পাথিরানার চারটি উইকেটের সমান মুস্তাফিজের অসাধারণ একটি ক্যাচ, বললেন পাথিরানা নিজেই। গতকাল খেলা শেষে যখন পাথিরানাকে নিয়ে সবাই মাতামাতি করছিল, ঠিক তখনই এক সাক্ষাৎকারে পাথিরানা বলেন, আমার চারটি উইকেটের পিছনে বড় অবদান রয়েছে মুস্তাফিজের। কারণ mustafiz যদি সূর্যকুমারের এই ক্যাচটি না ধরতে পারত তাহলে হয়তো আমার এক উইকেট নিয়ে পড়ে থাকতে হতো। যখন মোস্তাফিজুর রহমান বুদ্ধি খাটিয়ে নিশ্চিত ছয়ের হাত থেকে বাঁচিয়ে উইকেটে পরিণত করলেন, আমার তখনই মনে হয়েছে mustafiz আমার ভাগ্যটাই বদলে দিয়েছে। পাথিরানা এটাও বলেছেন, মুস্তাফিজের গতকাল বল ততটা ভালো হয়নি, তাই বলে তাকে নিয়ে কেউ বাজে মন্তব্য করবেন না, কারণ এক এক ক্রিজে এক একজনের বল ভালো হয়। গতকাল তার বল ভালো হয়নি, তাতে কি হয়েছে, হয়তো সামনের ম্যাচগুলোতে অনেক ভালো করবে mustafiz, কারণ সে একজন দুর্দান্ত বলার। তো প্রিয় দর্শক, মুস্তাফিজকে নিয়ে পাথিরানার এমন মন্তব্য আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টস করে জানিয়ে দিবেন। ধন্যবাদ।